আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। মাশাআল্লাহ, আমার চারপাশে অসংখ্য অধিক দুধের ভালো মানের কিছু গাভী, আর এই গাভীগুলো লালন পালন করছেন সেলিম ভাই। সেলিম ভাই একজন প্রান্তিক খামারি, দীর্ঘদিন ধরেই এই। তো ভাই, এখন কতটা গাভী রয়েছে আপনার খামারে?
আমার এখন 25টা গরু আছে, ছোট বড় দিয়ে 25টা আছে।
25টা বিক্রি করার মতো আছে?
জি। হ্যাঁ, বিক্রি করার জন্য যদি কোনো ভাই যদি এসে যদি নিতে চায়, যে কোনোটা নিতে পারবে।
আচ্ছা, এই বিক্রিটা কেন?
বিক্রিটা আমি আসলে কখনো করি না। আমার গরুর ঘরে ঢাল ভাঙার জন্য আমি আগে একটা প্রতিবেদন দিছিলাম, যা গরুর ঘরে ঢাল ভাঙতে হবে।
হুম হুম
আমি অলরেডি মাল সামানও আনছি, কাজ শুরু করছি আপনার, যার জন্য কিছু গাভী বিক্রি করছি।
হুম।
আর এবার কিছু ভাইয়া আমাকে খুবই রিকোয়েস্ট করছে, কয়েকটা ভাই, যে আমাকে কিছু গাভী এনে দেন। তাদের কিছু গাভী আমি আনছি, যার জন্য প্রতিবেদনটা আমি দেই যে সবাই দেখুক, যার যেটা ভালো লাগে সে নিতে পারবে।
কেমন দুধের মধ্যে রয়েছে?
আমার এখন এখানে আপনার 20 থেকে আপনার 25-30 পর্যন্ত আছে।
20 থেকে 25-30।
জি।
আচ্ছা, চলুন আপনার গাভীগুলো দর্শকদের দেখাই। মাশাআল্লাহ ভাই, শুরুতে খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
গাভীটি কি জাতের?
আপনার বকন থেকে গাভী হয়েছে, আজকে নিয়ে 5 দিন বাচ্চা দিছে।
আচ্ছা, কয় দাঁতে?
এটা বকন বাচ্চা হয়েছে। এটা 2 দাঁতে নতুন হয়েছে আর কি।
দুই দাঁতে নতুন।
জি।
কেমন দুধ দহন করছেন?
এটা আমি 14-15 লিটার অলরেডি চলে আসে, 14 থেকে 16 আছে। আপনার আশা করি 20-এর উপরে থাকবে,
সর্বোচ্চ কেমন যেতে পারে?
20-এর উপরে থাকবে আশা করি।
20-এর উপরে।
হ্যাঁ, এটা 3,10,000 টাকা দাম চাচ্ছি।
কেমন দাম চাবেন? 3,10,000।
জি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এর দুধের রেকর্ড আরো অনেক বেশি, আপনার 28 থেকে 30 লিটার দুধের রেকর্ড ছিল।
28 থেকে 30।
জি।
ব্যান্ডগুলো তো মাশাআল্লাহ।
ভ্যানগুলো অনেক সুন্দর। আর এখন তো দুপুরবেলা ওইভাবে অলান পালান দেখানো যাচ্ছে না।
আচ্ছা, কয় দাঁতের?
এটা 6 দাঁতের।
6 দাঁতের। গাব আছে না বাচ্চা দিছে?
জি। হ্যাঁ, গাব আছে, বাচ্চাটা বিক্রি করে ফেলছি। যদি কে কোনো ভাই নেয় এই অবস্থা নিতে পারবে।
কত মাসের গাব রয়েছে?
এটা 4 মাসে পড়ছে।
4 মাস।
জি।
বাচ্চা ছাড়াই তো বিক্রি করবেন।
জি।
বাচ্চা ছাড়া কত টাকা দাম?
এটা 2,90,000 টাকা দাম চাচ্ছি।
2,90,000 টাকা।
জি।
দুধ আছে কত লিটার?
এখন 14 থেকে 16 এরকম আছে।
14 থেকে 16।
জি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিগ সাইজের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা অনেক বড় গাভী।
কয় দাঁতের গাভীটা?
গাভীটা 6 দাঁতের।
6 দাঁতের। গাব আছে না বাচ্চা দিছে?
হ্যাঁ, গাব আছে, 5 মাসের গাব, বাচ্চা বিক্রি করে ফেলছি। এটা দুধের রেকর্ড ছিল 28 থেকে 30 লিটার।
28 থেকে 30।
জি।
এখন কেমন পাচ্ছেন?
এখন 18 থেকে 20 কেজি এখন আছে, 18 কেজি যে কোনো সময় দোয়াই নিয়ে যেতে পারবে, বাচ্চা ছাড়াই।
এখন তো বাচ্চা ছাড়াই বিক্রি করবেন।
জি।
আচ্ছা, কত লিটার দুধ?
এখন 18 কেজি যদি যে কোনো সময় নিয়ে যেতে পারবে দুই বেলা দিয়ে।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটা 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
জি।
এপাশে আরেকটা দেখতে পাচ্ছি মুন্ডি গাভী।
জি, মুন্ডি গাভী এটা।
কয় দাঁতের?
এটা 4 দাঁতের।
4 দাঁতের।
জি।
গাব আছে না বাচ্চা দিছে?
এটা গাব আছে, 4 মাসের গাব।
4 মাসের গাব।
জি, 4 মাসে পড়ছে।
কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন 14 থেকে 16 কেজি এখন আছে।
14 থেকে 16 কেজি।
জি।
কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 2,70,000।
2,70,000।
জি।
মাশাল্লাহ, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এটা অনেক বড় গাভী, ডাবল বডির গাভী।
কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
Holstein Friesian.
জি।
গাব আছে না বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে কেবল আজকে নিয়ে 5 দিন। এটা অনেক বড় গাভী, কেউ এসে সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
কেমন দুধ দহন করছেন?
এটা এখন 18-19 কেজি চলে আসছে।
18-19,
হ্যাঁ, আশা করি 25 প্লাস যাবে এটা।
25 প্লাস।
হ্যাঁ, 25 প্লাস যাবে।
কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি 3,65,000 টাকা।
3,65,000। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও খুবই অনেক বড় গাভী, এটাও ডাবল বডির গাভী সবই।
কয় দাঁতের?
এটা দুই দাঁতে, সবই দুই দাঁতের গাভী এগুলো।
গাব আছে না বাচ্চা দিছে?
বাচ্চা দিছে, এটাও 5 দিন অথবা 6 দিন এরকম হয়, 5-6 দিন।
বাচ্চা 5-6 দিন।
জি।
কেমন দুধ পাচ্ছেন?
এটা 17-18 কেজি নেমে গেছে অলরেডি।
17-18।
জি।
বাচ্চা দিল কত নম্বর?
বাচ্চা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
জি, বকন বাচ্চা অনেক খুব ভালো বাচ্চা হয়েছে।
কেমন দাম চাবে?
এটার দাম চাচ্ছি 3,65,000।
3,65,000। এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির গাভী, এটাও দুই দাঁত।
কয় দাঁতের? 2 দাঁতের।
জি।
গাব আছে না বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে আজকে 6 দিন।
6 দিন।
জি।
দুধ কেমন পাচ্ছেন?
এটা 18 কেজি চলে এসেছে অলরেডি।
18 কেজি চলে আসছে।
জি।
সর্বোচ্চ কেমন যেতে পারে?
এটা 25 প্লাস করবে এগুলো।
25 প্লাস।
হ্যাঁ, এগুলো জাতমানের উপর দেখে গরু নিয়ে যাবে, খুবই ভালো জাতমানের গাভী এগুলো।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 3,60,000।
3,60,000।
জি।
ওই পাশে তো আরো অনেক গাভী রয়েছে, যে কেউ আসলে তো দেখা যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গাভী। হ্যাঁ, আমার এখানে গাভী আছে, 25টা গাভী আছে। যদি কোনো ভাই এসে নিতে চায়, যে কোনোটা তার ভালো লাগলে আমি সেটাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো এখানে লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে, ডিস্ট্রিক্ট হচ্ছে গোপালগঞ্জ, কাশিয়ানী থানা, মাঝিগেথি বাস স্ট্যান্ডের একদম পাশে। মাঝিগেথি বাস স্ট্যান্ডে নেমে যে কোনো দোকানদার ভ্যানালার কাছে জিজ্ঞেস করলেই হবে যে মাঝিগেথি সেলিম ভাইয়ের খামারে যাব। ভ্যানে আসলে একা আসলে 10 টাকা অথবা 20 টাকা নেবে। আবার 2 থেকে 3 মিনিট লাগে ভ্যানে আসতে আমার বাড়িতে।